হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। প্রচুর আপুরা ফোন করতেছিলেন, কমেন্টস করতেছিলেন, ভাই শুধু ভাইয়াদের জন্য দেখেন, আপুদের জন্য কিছু নাই। এই যে নিয়ে আসলাম আপুদের জন্য একটা স্পেশাল কালেকশন। এটার মডেল হচ্ছে GS wire mini. এটা কিন্তু মিনি সাইজটা, M9 ultra mini, সাইজটা হচ্ছে 41 mm। চমৎকার একটা বোর্ডের মধ্যে আছে। অ্যান্ড GS fit অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। আনবক্সিং করে ফেলতেছি। ইনস্ট্রাকশন বুক পাবেন, খুব সুন্দর একটি ইনস্ট্রাকশন বুক পেয়ে যাবেন। সাথে আছে পিঙ্ক কালার একটা বডি, মানে স্ট্রেপ আছে, স্ট্রেপের সাথে বডিটাও পিঙ্ক কালার হবে। দেখেন স্ট্রেপ লকও আছে এটার মধ্যে। ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন, এটা দিয়ে স্মার্ট ওয়াচটিকে চার্জ দিতে পারবেন। অ্যান্ড বডিটা দেখেন খুবই সুন্দর একটা বডি পেয়ে যাচ্ছেন, ফুললি পিঙ্ক কালারের মধ্যে হবে। চার পাঁচটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন টোটালি পিঙ্ক কালারের মধ্যে হবে। অ্যাডজাস্ট করার পরে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আমরা একটু অ্যাডজাস্ট করে ফেলি, অ্যাডজাস্ট করে ফেলতেছি। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটা বিল্ড কোয়ালিটি প্লাস ডিজাইন সব কিছু মিলে কিন্তু অসাধারণ। আর এটার মধ্যে আমরা যদি একটু অন করে দেখাই, হ্যালো লেখা চলে আসছে, অ্যাপসের নামটা আসছে। এখানে ইংলিশ সিলেক্ট করে দিব আমরা। ইংলিশে অনেকগুলো ওয়াচ ফেস পাবেন, প্রত্যেকটা ওয়াচ ফেসই সুন্দর, অনেকগুলো ওয়াচ ফেস পেয়ে যাবেন। একটা প্রেস করবো, এটা হচ্ছে মেনু স্টাইল। অনেকগুলো অ্যাক্টিভিটিস অপশন রয়েছে, activity, SR mode, stop watch, এখানে বিপি মোড আছে, sleep option, phone option, contact option, music, message থেকে শুরু করে weather, wallet option, Twitter, WhatsApp, এগুলো নোটিফিকেশান পেয়ে যাবেন। গেম থেকে শুরু করে অনেক কিছু আছে। এটা আরও একটি মেনু স্টাইল, এখানেও কিন্তু অনেকগুলো ফাংশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরও একটি মেনু স্টাইল। টাচ রেসপন্স একদমই স্মুথ থাকবে। এই প্রোডাক্টটি ব্লুটুথ কলিং ফিচার আছে, চার্জ ব্যাকআপ 2-3 দিন প্লাস পেয়ে যাবেন। অ্যান্ড প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, বিল্ড কোয়ালিটি দেখেন, অলওয়েজ অন ডিসপ্লে থাকবে, সেন্সর থাকবে। এটা হচ্ছে ক্রাউন বাটনটা, যেটা ঘোরালেই সাউন্ড করবে। মাইক্রোফোনের পোর্ট অন অফ সুইচ, এই পাশে অ্যাকশন বাটন, জাস্ট এখানে একটা প্রেস করবো অ্যাকশন বাটন। এই যে স্পোর্টস মোডগুলো এখান থেকে আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর স্পোর্টস মোডগুলো রয়েছে, ইয়োগা মোড আছে, এখানে বাস্কেটবল, ভলিবল, ফুটবল থেকে শুরু করে সাইকেলিং মোড এগুলো পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটির প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন। আজকের জন্য আরও কমায় দিতেছি, অফার প্রাইস মাত্র 1800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন 120 টাকা কুরিয়ার চার্জ পড়বে। ঢাকার ভিতরে যারা আছেন 60 টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।